প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে প্রশ্নবিচিত্রা 2025-এর পরিবেশ ও বিজ্ঞান Model-4 Contai High School HS and Medinipur Collegiate স্কুলের যে ফিজিক্যাল সায়েন্স আর লাইফ সায়েন্সের যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমি আলোচনা করে দেখাবো। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রদত্ত কোনটি একটি অপর্যাবৃত্ত ঘটনা? এ জোয়ার ভাটা, B tsunami, C leap year, D ceiling ফ্যানের ব্লেড ঘোরা। এখানে সঠিক উত্তর হবে বি সুনামি। দুয়ের দাগের একটি রাসায়নিক সার হলো carbaryl, DAP, C malathion, D DDT। এখানে উত্তর হবে ডিএপি, যার full form di ammonium phosphate. তিনের দাগের একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ হলো এ দুধ থেকে দই তৈরি, বি বরফ গলে যাওয়া, সি কাঁচের ফুলদানি ভেঙে যাওয়া, ডি লোহায় মরচে পড়া। এখানে সঠিক উত্তর হলো সি কাঁচের ফুলদানি ভেঙে যাওয়া। চারের দাগের কোশ্চেন, কার্বন টেট্রাক্লোরাইডের রাসায়নিক সংকেত হলো A PCl, B CCl4, B CCl4, C CCl3, D Cl4C। এখানে সঠিক উত্তর হবে CCl4, option B. 5, সোনার চিহ্ন হলো A Ag, B S, C Na, D AU। সঠিক উত্তর হবে DAU। ছয়ের দাগের কোশ্চেন, একটি তরল ধাতুর নাম হলো ব্রোমিন, পারদ, সোডিয়াম না ম্যাগনেসিয়াম? এখানে উত্তর হবে বি পারদ। সাতের দাগের কোশ্চেন, পরিস্রাবণ প্রক্রিয়ায় ফিল্টার কাগজের ওপর পড়ে থাকা কঠিন পদার্থটি হলো এ পরিস্রুত, বি অবশেষ, সি কেলাস, ডি পলি। এখানে উত্তর হবে বি অবশেষ। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একের দাগে আছে সোডিয়াম মৌলটির চিহ্ন হলো ড্যাশ, উত্তর হবে Na। দুইয়ের দাগের ম্যালাথিয়ন এবং কার্বারিল হলো এক প্রকার ড্যাশ, উত্তর হবে রাসায়নিক কীটনাশক। তিনের দাগের নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। একের দাগের কোশ্চেন আছে, একটি উদাহরণ দাও যেখানে ভৌত ও রাসায়নিক পরিবর্তন উভয়ই সংঘটিত হয়। উত্তর হবে মোমবাতির দহন। দুয়ের দাগের সোডা ওয়াটারে দ্রাব্য ও দ্রাবক কি কি? এখানে উত্তর হবে জল দ্রাবক, CO2, জল হচ্ছে দ্রাবক, CO2 হচ্ছে দ্রাবক। তিনের দাগের হবে মিথেন গ্যাসের মধ্যে কার্বনের যোজ্যতা কত? উত্তর হবে 4। চারের দাগে স্বচ্ছ চুনজলকে বাতাসের কোন গ্যাস ঘোলা করে? উত্তর হবে CO2, যার পুরো নাম কার্বন ডাইঅক্সাইড। পাঁচের দাগের সংকেত লেখো। এ হাইড্রোজেন সালফাইড, এর সংকেত হবে H2S। B ammonia, যার সংকেত হবে NH3।
ছয়ের দাগের হচ্ছে আছে পরমাণু কাকে বলে। পরমাণু কাকে বলে আমরা এই যে পেজ নম্বর 84, পেজ নম্বর 84-র এই যে পরমাণু কাকে বলে, এই যে পরমাণু কাকে বলে, মৌলিক পদার্থের যে ক্ষুদ্রতম কণাতে মৌলিক পদার্থের সকল ধর্ম অক্ষুণ্ণ থাকে এবং যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকেই পরমাণু বলে। এটা হচ্ছে, এটা লিখলেই হবে। এটা পেজ নম্বর 84, আমি তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। রায় ও মার্টিনের বিজ্ঞান সহায়িকা, এই বইটা থেকে আমি খুঁজে তোমাদেরকে দেখিয়েছি। চারের দাগের একেরটা আছে ম্যাগনেসিয়াম ধাতুর তৈরি একটি ফিতাকে আগুন জ্বালালে কি ঘটবে লেখো। এটা হচ্ছে আছে পেজ নম্বর 56-তে, পেজ নম্বর 56-র রায় ও মার্টিনের সহায়িকার এই যে কোশ্চেনটা আছে, ম্যাগনেসিয়ামের দহন একটি রাসায়নিক পরিবর্তন বা না ভৌত পরিবর্তন, সংক্ষেপে আলোচনা বুঝিয়ে লেখো, এই উত্তরটা লিখলেই হবে। এরপরে আছে রেল লাইনের জোড়ে অল্প ফাঁক রাখা হয় কেন? রেল লাইনের জোড়ে অল্প ফাঁক রাখা হয় কেন? এই যে রায়, আমি তোমাদেরকে দুটো দেখিয়ে দেবো। একটা হচ্ছে রায় ও মার্টিনের সহায়িকা 60 নম্বর পেজে রেল লাইনে জোরের মুখে ফাঁক রাখা হয় কেন, কিন্তু ট্রাম লাইন রাখা হয় না কেন, এইটাই রেল লাইনে জোরের মুখে ফাঁক রাখা হয় কেন, এই কোশ্চেনের উত্তর এখান থেকে এতটা লিখলে হবে। এটা অনেকটাই বড় অনেকের মনে, এটা অনেকেই মুখস্থ করতে পারো। এবার কারো কারো যদি মনে হয় যে এটা অনেকটা বড়, তাহলে তারা এই টেক্সট বইয়ের পেজ নম্বর 36-এ, টেক্সট বইয়ের পেজ নম্বর 36-এ এই যে উপরে যে আছে এই যে রেল লাইনের যে এখান থেকে এটা পুরোটা লিখবে, এই এতটা পর্যন্ত, এইখান থেকে এই শেষ পর্যন্ত এতটা পর্যন্ত লিখলেও হবে। তো আমি তোমাদেরকে দুটো বই দেখিয়ে দিলাম, টেক্সট বই আর সহায়িকা। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা মুখস্থ করতে পারো। তারপরের কোশ্চেন আছে ভৌত ও রাসায়নিক পরিবর্তনের মধ্যে তিনটি পার্থক্য। এটা টেক্সট বই থেকে আমি নিয়েছি, টেক্সট বই 32 পেজে এই যে ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনের যে যে পার্থক্যগুলো আছে এখান থেকে যে কোনো তিনটে বা চারটে লিখলেই হবে। তারপরে কোশ্চেন আছে কোন কোন বৈশিষ্ট্যের জন্য আমরা পারদকে ধাতু বলতে পারি? তাহলে এই উত্তরটা লিখলে হবে পেজ নাম্বার 81, পারদ তরল হলেও ধাতু কেন? এই দুটো উত্তর, ওই দুটো পয়েন্টে লিখলেই হবে।
পাঁচের দাগের এতে আছে জলে জীবাণু মারার জন্য কি ব্যবহার করা হয়। এই জলে জীবাণু মারার জন্য কী ব্যবহার করা হয়, এই কোশ্চেনটার উত্তর আমি এই যে টেক্সট বইয়ের 36 নম্বর পেজে এই যে পানীয় জলে, ঠিক আছে, পানীয় জলে যে হ্যালোজেন ট্যাবলেট মেশানো হয় তাতে ক্লোরিনের একরকম যৌগ থাকে যা জীবাণুকে মেরে ফেলে, এটা লিখলেই হচ্ছে হবে। তোমরা একবার এটা হচ্ছে এই পানীয় জলে যে হ্যালোজেন ট্যাবলেট মেশানো হয় এখান থেকে এতটা তোমরা লিখলেই এটা হবে এই কোশ্চেনটার উত্তর। তারপরে আছে 2H ও H2O এর মধ্যে পার্থক্য। তাহলে 2H ও H2 এর মধ্যে পার্থক্য আমরা দেখব 90 পেজের এই যে H 2H H2O 2H2 বলতে কী বোঝায়, এগুলো তো অনেকগুলো আছে, এর মধ্যে যেহেতু আমাদেরকে কোশ্চেন চাইছে 2H ও H2 এর মধ্যে পার্থক্য, তাই আমরা এই যে 2H বলতে দুটি পৃথক হাইড্রোজেন পরমাণুকে বোঝায় এটা লিখব, আর H2 বলতে হাইড্রোজেনের একটি অণু বোঝায় যা দুটি হাইড্রোজেন পরমাণু নিয়ে গঠিত, এটা লিখলেই হবে। তারপরে দেখো লাইফ সায়েন্সে দইতে উপস্থিত ল্যাক্টোব্যাসিলাস হলো এক প্রকার ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস না আর্দ্র প্রাণী? এখানে উত্তর হবে ব্যাকটেরিয়া। দুয়ের দাগের আছে এরিথ্রোমাইসিন নামক ওষুধটি পাওয়া যায় ব্যাকটেরিয়া থেকে, ছত্রাক থেকে, উদ্ভিদ থেকে, ভাইরাস থেকে। উত্তর হবে ব্যাকটেরিয়া থেকে। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। একের দাগের আছে কুইনাইন ড্যাশ রোগের ওষুধ হিসাবে ব্যবহৃত হয়, উত্তর হবে ম্যালেরিয়া রোগের। যেটা কুইনাইন পাওয়া যায় সিনকোনা গাছের ছাল থেকে, এটা একটু তোমরা দেখে যাবে। দুয়ের দাগের আমাশয় রোগের জীবাণুটি আমাদের দেহের ড্যাশ অঙ্গে বাসা বাঁধে, এটা উত্তর হবে অন্ত্রে। তিনের দাগের কোশ্চেন আছে কোন ভিটামিন আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে, উত্তর হবে ভিটামিন এ। চারের দাগের বেমানান শব্দটি খুঁজে বার করো, উকুন, যক্ষার জীবাণু, ফিতাকৃমি, ম্যালেরিয়ার জীবাণু। এখানে আলাদা হচ্ছে হবে উকুন, এগুলা কারণ এগুলা এক একটা যক্ষার জীবাণু, ফিতাকৃমি, ম্যালেরিয়ার জীবাণু, এগুলা হচ্ছে এক একটা মানে আমাদের শরীরে যে কোনো হচ্ছে অঙ্গকে হচ্ছে এরা কী করে না হচ্ছে এফেক্ট করে, ঠিক আছে। যেমন ম্যালেরিয়ার জীবাণু লোহিত রক্তকণিকাকে করে, ঠিক আছে। এই কারণে উকুন কিন্তু একটা পরজীবী প্রাণী, তাই উকুন হচ্ছে এখানে বেমানান। তারপরের কোশ্চেন আছে পিঁপড়ে ও জাব পোকা কীভাবে একে অপরের ওপর নির্ভরশীল? এখানে কোশ্চেনের উত্তরটা হবে এই যে পিঁপড়ে ও জাব পোকা একে অপরের উপর কীভাবে নির্ভরশীল, এটা পেজ নম্বর 20-তে এই যে এইটা লিখলেই হবে, এই কোশ্চেনটার উত্তর লিখলেই হবে। তারপরে আছে আমাদের উপকারে লাগে এমন দুটি অণুজীবের নাম লেখো, তাদের একটি করে উপকারিতা লেখো। এই যে পেজ নম্বর 22-এর, পেজ নম্বর 22-এর তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। পেজ নম্বর 22-এর এই যে যে কোনো তিনটে জীবাণুর মধ্যে যে কোনো দুটো জীবাণু লিখবে, আর এখানে যে উপকারিতা দেওয়া আছে এটা লিখলেই হবে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে। তবে আমি পরের দিন তোমাদের কাছে Model-5 এই কোশ্চেনের এই স্কুলের সব কোশ্চেনগুলো আলোচনা করে দেখাবো। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে।